নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। মার্কেটে তো দেখতেই পাচ্ছেন একটা বড় আনসার্টেনিটি চলছে, মানে মার্কেট এখন কোন দিকে যাবে সেটা বোঝা যাচ্ছে না। আর এই সময়েও কিছু ব্রোকার কিছু লার্জ ক্যাপ কোম্পানিতে প্রায় 25 থেকে 42%-এর কাছাকাছি টার্গেট দিয়েছে। মানে এই খারাপ সময়ের মধ্যেও এই যে লার্জ ক্যাপ স্টকগুলো সেগুলো ভালো পরিমাণে রিটার্ন তৈরি করে দিতে পারে। তবে দেখুন, প্রথমেই বলে রাখছি, কোনো বাই বা সেল রেকমেন্ডেশন কিন্তু নয়। ব্রোকাররা যে টার্গেটগুলো দিয়েছে এবং কেন টার্গেটগুলো দিয়েছে সেগুলোই আপনাদের সঙ্গে তুলে ধরবো, তারপর আপনারা আপনাদের মতো ডিসিশন নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে কোম্পানি সেটা হচ্ছে হিন্ডালকো ইন্ডাস্ট্রি লিমিটেড। কোম্পানির যদি এই কোয়ার্টার ফোরের রেজাল্ট দেখি, কোম্পানি মার্চ 2024-এ সেলস করেছিল 55,994 কোটি, যেটা মার্চ 2025-এ করেছে 64,890 কোটি। মানে কোম্পানির যে সেলস সেটা যথেষ্টই বেড়েছে। এবং কোম্পানির যদি অপারেটিং প্রফিট দেখি, 6,680 থেকে বেড়ে হয়েছে 8,836 কোটি, মানে অপারেটিং প্রফিটও ঠিকঠাক বেড়েছে। এবং কোম্পানির যদি নেট প্রফিট দেখি, 3,174 কোটি ছিল, যেখান থেকে বেড়ে হয়েছে 5,284 কোটি, নেট প্রফিটও যথেষ্ট বেড়েছে। এরপরে যদি কোম্পানির ব্যালেন্স শিট দেখি, এইখানে দেখুন কোম্পানির যে রিজার্ভ এবং সারপ্লাস, এখানে দেখুন 2021 থেকে কিভাবে বেড়েছে, 49,787 কোটি ছিল, তারপরে রিজার্ভ বেড়ে হয়েছে 54,130 কোটি, তারপরে বেড়ে হয়েছে 58,267 কোটি, তারপরে 63,348 কোটি, আর এই ফাইন্যান্সিয়াল ইয়ার 2025-এ হয়েছে 69,984 কোটি। এবং কোম্পানির যদি ধার দেখি, এই যে লং টার্ম বোরিং, সেটা দেখুন 2021-এ ছিল 15,174 কোটি। এরপর থেকে এই কোম্পানিটা তাদের যে ধার সেটা আস্তে আস্তে কমিয়েই গেছে, 11,668 কোটি, তারপরে 11,559 কোটি, তারপরে 7,123 কোটি এবং এই 2025-এ 7,085 কোটি। এবং কোম্পানির যদি শর্ট টার্ম বোরিং দেখি, সেটা এই মুহূর্তে রয়েছে 3,992 কোটি এবং এর আগের বছর ছিল 517 কোটি। কোম্পানির এই যে স্বল্প মেয়াদী ধার সেটা কিছুটা বেড়েছে, তবে এই ধার কোম্পানি এক বছরের মধ্যেই শোধ করে দেবে। এরপরে যদি কোম্পানির কাছে ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি, সেটাও আছে 990 কোটি। তবে দেখুন, আগেও বারবার বলেছি, যে কোনো কোম্পানি স্টাডি করার আগে সব থেকে প্রথম যে স্টেপ সেটা হওয়া উচিত কোম্পানিটা কি বিজনেস করছে সেটা গভীরভাবে দেখা। তো চলুন কোম্পানিটা কি বিজনেস করে সেটা একটু দেখে নেবো। কোম্পানিটা মূলত মেটাল সেক্টরে কাজ করে থাকে। দেখতেই পাচ্ছেন লাইফ সাইকেল অফ অ্যালুমিনিয়াম, মানে অ্যালুমিনিয়ামের বিভিন্ন জিনিসপত্র এই কোম্পানিটা তৈরি করে। ছবিটাও দেখতে পাচ্ছেন যে প্রাইমারি অ্যালুমিনিয়াম, তারপর যে ফ্ল্যাট রোল্ড প্রোডাক্ট, তারপর এক্সট্রাসন, তারপর যে অ্যালুমিনিয়ামের ফয়েল, এই যেগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাবারের প্যাকেট তৈরিতে ব্যবহার করা হয়, এই ধরনের জিনিসপত্রগুলোও এই কোম্পানি তৈরি করে। এবং এই অ্যালুমিনিয়ামের পাশাপাশিও কোম্পানিটা যদি দেখেন, এই যে কপার বা তামা, এরও বিভিন্ন প্রোডাক্ট তৈরি করে থাকে। আর এটা তো জানেন, ইলেকট্রিক যে যন্ত্রাংশ তাতেই তামার ব্যবহার বিপুলভাবে হচ্ছে এবং এই যে ইলেকট্রিক যন্ত্রাংশ তার যে চাহিদা সেটাও ভবিষ্যতে অত্যন্ত বাড়বে। দেখতে পাচ্ছেন তামার বিভিন্ন ধরনের জিনিস, এই যে টিউব যেগুলো দেখতে পাবেন ফ্রিজ, এসি এইগুলোতে ব্যবহার করা হয়। তারপর যে রিসাইকেল রডস, পুরোনো যে রড এইগুলোকে নিয়ে রিসাইকেল করা হয়। তারপর যে অ্যালয় রড, মানে সলিড যে রডগুলো তৈরি হয় এবং এর মাধ্যমে কিছু দামি দামি মেটালও তৈরি করা হয় এবং কোম্পানি তার যে বিজনেস সেটাও বাড়াতে চলেছে। দেখতেই পাচ্ছেন এই যে হিন্ডালকো এই কোম্পানিটা প্রায় 45,000 কোটি টাকা ইনভেস্ট করতে চলেছে তাদের বিজনেস বাড়াবার জন্য। এবং এই যে টাকাটা ইনভেস্ট করবে তাদের যে অ্যালুমিনিয়াম বিজনেস রয়েছে, কপার বিজনেস রয়েছে এবং যে স্পেশালিটি অ্যালুমিনিয়াম বিজনেস রয়েছে তাতে লাগাবে। এছাড়াও কিছু টাকা এই রিনিউয়েবল এনার্জি এবং যে ই-ওয়েস্ট রিসাইকেলিং মানে পুরনো যে জিনিসপত্রগুলোকে আবার রিসাইকেল করা হয় সেই জায়গায় ব্যবহার করা হবে। কোম্পানির যদি টার্গেট দেখি, বড় বড় কিছু ব্রোকার এতে টার্গেট দিয়েছে, যেমন সিটি রিসার্চ এর টার্গেট দিয়েছে 800 টাকা, বর্তমানে এর প্রাইস চলছে প্রায় 635 টাকার কাছাকাছি। সেই হিসেবে যদি দেখেন তাহলে এই জায়গা থেকে প্রায় 26% ওপরে যেতে পারে। এরপর যদি জেপি মর্গান দেখি, আগে টার্গেট দিয়েছিল 680, সেখান থেকে বাড়িয়ে করেছে 720। আর এই লেভেল থেকে যদি দেখেন এটাও প্রায় 13% ওপরে। এবং জেএম ফাইন্যান্সিয়াল এরাও এই হিন্ডালকোর টার্গেট বাড়িয়ে করেছে 800 টাকা, এটাও 26% ওপরে। প্রায় 1,43,000 কোটি টাকার কাছাকাছি একটা লার্জ ক্যাপ টাইপের কোম্পানি। কোম্পানির এক বছরের হাই ছিল 773 এবং এক বছরের লো 546। পি রেশিও যদি দেখেন তাহলে ঠিকঠাক ভ্যালুয়েশনে ট্রেড করছে, 10-এরও কম পি রেশিও রয়েছে। ডিভিডেন্ড ইল্ড সেটাও 0.55%। একটা লার্জ ক্যাপ কোম্পানি যেরকম আরওসি এবং আরওই হওয়া দরকার সেটাও আছে, আরওসি আছে 15.2% এবং আরওই আছে 14.5%। আর এই ইন্ডাস্ট্রির যে অ্যাভারেজ পি রেশিও সেটা হচ্ছে 18.8, সেই তুলনায় এই স্টকটা অনেকটা সস্তায় রয়েছে। কোম্পানির তো কোয়ার্টারলি রেজাল্ট নিয়ে আগেই কথা বলেছি। এরপরে কোম্পানি সরাসরি ইনভেস্টর সেকশনে চলে যাব। কোম্পানির যদি প্রোমোটারের কাছে দেখি 34.65% স্টেক রয়েছে এবং এফআইআই এদের কাছে রয়েছে 28.15% এবং এর আগের কোয়ার্টারে ছিল 28.04%, মানে এই কোয়ার্টারে এফআইআই তাদের স্টেক কিছুটা বাড়িয়েছে। এবং ডিআইআই এর আগের কোয়ার্টারে ছিল 24.53%, সেখান থেকে বাড়িয়ে করেছে 24.68%। এফআইআই এবং ডিআইআই দুজনেই এই কোম্পানিতে কিছু স্টেক বাড়িয়েছে এবং কমেছে কাদের থেকে দেখুন, পাবলিকের থেকে কমেছে 11.99% ছিল, সেখান থেকে কমেছে 11.71%। আর যে স্টকগুলোতে পাবলিকের হোল্ডিং কমে সেইগুলোর যে ভবিষ্যৎ সেটাকে ভালো ধরা হয়। এর পরের যে কোম্পানিটা সেটা হচ্ছে কামিন্স ইন্ডিয়া লিমিটেড। কোম্পানি এর পরবর্তী যে ফাইন্যান্সিয়াল ইয়ার 2026, এতে আশা করছে এদের যে বৃদ্ধি সেটা অনেকটাই বাড়বে এবং কোম্পানি আশা করছে এই ফাইন্যান্সিয়াল ইয়ার 2026-এ প্রায় ডবল ডিজিট গ্রোথ দেখাবে, কারণ কোম্পানির যে প্রোডাক্টের ডিম্যান্ড সেটা যথেষ্ট বাড়ছে এবং এর যে এক্সপোর্ট সেটাও আস্তে আস্তে রিকভার করছে। এই কোম্পানিটা কি কাজ করে থাকে, বড় বড় গাড়িতে ব্যবহার করা হয়, যে চার চাকা গাড়ির ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এই ধরনের বিভিন্ন ইঞ্জিন এই কোম্পানিটা তৈরি করে থাকে। তারপরে যদি দেখেন বড় বড় যে ইন্ডাস্ট্রিয়াল জেনারেটর হয়, তারপর ইন্টিগ্রেটেড পাওয়ার সিস্টেম এইগুলো তৈরি করে থাকে। তারপরে ইঞ্জিন সংক্রান্ত যে বিভিন্ন কম্পোনেন্ট, এই দেখুন ইঞ্জিনের কম্পোনেন্ট, তারপর এমিশন সলিউশন মানে ধোঁয়া যে বের হয় সেই যন্ত্রগুলো তৈরি করে থাকে এবং কিছু সফটওয়্যার এবং ইলেকট্রনিক্স তৈরি করে থাকে। এছাড়াও এই ইঞ্জিনে ব্যবহৃত বিভিন্ন যে পার্টস লাগে, এই ধরনের পার্টস গুলো দেখতে পাচ্ছেন যে গাড়িতে ব্যবহার করা হয়, এই ধরনের পার্টস গুলো তৈরি করে থাকে। এবং এর পাশাপাশি কোম্পানিটা এই ডিজিটাল রিয়েলটির জন্য রিলায়েবল যে পাওয়ার সিস্টেম আছে, বড় বড় যে জেনারেটর গুলো হয়, তারপর এই ধরনের সার্ভিসের জন্য যে সফটওয়্যার প্রয়োজন হয় সেইগুলো তৈরি করে থাকে। এবং রিসেন্টলি কোম্পানিটা তাদের যে IT capability সেটাও বাড়িয়ে দিয়েছে। এবার কিছু কিছু ব্রোকারেজ এই স্টকটাকে বাই রেটিং দিয়েছে, সেইগুলো দেখে নেবো। এই যে কোটাক সিকিউরিটি, এর বাই রেটিং দিয়েছে 3900, তার মানে যদি বর্তমান দাম থেকে দেখেন বর্তমানে দাম চলছে 3342, তো এই জায়গা থেকে প্রায় 17% ওপরের টার্গেট দিয়েছে। এরপরে যদি দেখি মতিলাল ওসওয়াল, এরা ওই কামিন্স ইন্ডিয়া এইটাকে বাই টার্গেট দিয়েছে এবং টার্গেট দিয়েছে 4060, আর বর্তমান প্রাইস থেকে যদি দেখেন তাহলে 22% ওপরে। এবং এরপর এই যে প্রভুদাস লীলাধর, এই যে ব্রোকারটা আছে, এরা টার্গেট দিয়েছে 3646, এটাও এই কোম্পানির বর্তমান দাম থেকে 10% ওপরে। এরপর কোম্পানির ব্যালেন্স শিট দেখে নেবো। কোম্পানির কাছে টোটাল 6962 কোটি টাকা রিজার্ভ এবং সারপ্লাস রয়েছে। দেখতে পাচ্ছেন কোম্পানির যে রিজার্ভ এবং সারপ্লাস সেগুলো যথেষ্ট বেড়েছে। এরপর কোম্পানির লং টার্ম বোরিং দেখবো। কোম্পানির কাছে কোনো লং টার্ম বোরিং নেই, মানে ধার নেই, এবং কোম্পানির যে শর্ট টার্ম বোরিং সেটা আগে কিছু ছিল প্রায় 400 কোটি, তারপরে 350 কোটি, তারপরে 100 কোটি, তারপরে কমিয়ে একদম শূন্য করে ফেলেছে। এবং কোম্পানির কাছে 2510 কোটি টাকার ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টও দেখতে পাওয়া যাচ্ছে। প্রায় 92,683 কোটি টাকার মার্কেট ক্যাপাসিটি চলছে। কোম্পানির যে এক বছরের হাই সেটা হচ্ছে 4172 এবং এক বছরের লো 2580। পি রেশিও চলছে 46.3 এবং ইন্ডাস্ট্রির যে পি সেটা হচ্ছে 44.7, মানে এটাও ঠিকঠাক পিতেই ট্রেড করছে। এবং কোম্পানিটা ভালো পরিমাণে ডিভিডেন্ডও দেয়, প্রায় 1.13% ডিভিডেন্ড দিয়ে থাকে। এবং লার্জ ক্যাপ কোম্পানি হওয়া সত্ত্বেও আরওসি দেখতে পাচ্ছেন প্রায় 36.4% আছে, মানে যথেষ্ট ভালো আছে। এবং আরওই সেটাও আছে 28.2%। 3 বছরে কোম্পানির যে সেলস গ্রোথ সেটা 19% হারে বেড়েছে। এরপর কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট একটু দেখে নেবো। মার্চ 2024-এ দেখুন কোম্পানির যে সেলস সেটা 2319 কোটি ছিল, যেখান থেকে বেড়ে হয়েছে 2470 কোটি। তবে কোম্পানির যে এক্সপেন্সেস সেটা তুলনামূলকভাবে বেড়ে গেছে, মানে সেলসের তুলনায় বলছি। এইখানে যে এক্সপেন্সেস সেটা হচ্ছে 1781 কোটি এবং 2025-এ যে এক্সপেন্সেস সেটা হয়েছে 1945 কোটি। আর সেই কারণের জন্য কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা কিছুটা কমেছে, 539 কোটি থেকে কমে হয়েছে 525 কোটি। এবং কোম্পানির যে নেট প্রফিট সেটা হচ্ছে 539 কোটি থেকে 530 কোটি। দেখুন এইগুলো সব লার্জ ক্যাপ টাইপের কোম্পানি, এদের যখন রেজাল্ট দেখবেন সেইগুলো সবসময় একটা অ্যাভারেজ দেখার চেষ্টা করবেন, কারণ শেয়ার মার্কেটের কোনো কোম্পানি এমন নেই যে প্রতিটা কোয়ার্টারে তারা আগের কোয়ার্টার থেকে পজিটিভ রেজাল্ট দেবে বা বেশি প্রফিট দেখাবে। সবসময় এই অ্যাভারেজ যে পারফরমেন্স সেটা দেখতে হবে। এবং কোম্পানির যে অ্যাভারেজ নেট প্রফিট সেটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ঠিকঠাকই বেড়েছে, 200 কোটি, তারপরে 400 কোটি, এরকম 300 কোটি হতে হতে 500 কোটি, এরকম 500 কোটির কাছাকাছি চলছে। এরপরে যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, প্রোমোটারের কাছে দেখতে পাচ্ছেন 51% স্টেক রয়েছে এবং এফআইআই এদের কাছে আগে স্টেক ছিল 17.50%, এরা বাড়িয়ে করেছে 18.09% এবং ডিআইআই বা দেশি যে ইনভেস্টররা রয়েছে তারা 22.50% থেকে কিছু স্টেক বিক্রি করেছে, এই মুহূর্তে আছে 21.80% এবং পাবলিকের কাছে এই মুহূর্তে 9%-এর কাছাকাছি স্টেক রয়েছে। মানে দেখতেই পাচ্ছেন প্রোমোটার, এফআইআই এবং ডিআইআই এরা 90%-এর ওপরে স্টেক ধরে রেখেছে। আর এইখান থেকেই বোঝা যায় কোম্পানিটা ভবিষ্যতে বড় return দিতে পারে। এর পরের কোম্পানি HDFC bank limited. দেখুন, এটাও একটা বড় সাইজের মার্কেট ক্যাপাসিটির কোম্পানি এবং তা সত্ত্বেও এর যে টার্গেট প্রাইস সেটাকে কিছু ব্রোকার বাড়িয়ে দিয়েছে। তো এই HDFC bank সম্বন্ধে তো আলাদা করে আর বলার দরকার পড়ে না, তাও একবার হালকাভাবে বলে দেবো। দেখতে পাচ্ছেন HDFC bank limited এইটা ইন্ডিয়ার সব থেকে বড় প্রাইভেট সেক্টর ব্যাংক, মানে এর থেকে বড় মার্কেট ক্যাপাসিটির কোনো ব্যাংক আর ইন্ডিয়ার মার্কেটে লিস্ট নেই। আর শুধু প্রাইভেট সেক্টরের মধ্যেই নয়, যদি পিএসইউ সেক্টর এবং প্রাইভেট সেক্টর সব সেক্টরও আপনি মিলিয়ে নেন তাহলে এই HDFC bank সবার থেকে বড় পজিশনে রয়েছে। এই এত বড় ব্যাংক হওয়া সত্ত্বেও কোম্পানির যে আর্নিং তার এস্টিমেট দেওয়া হয়েছে 3 থেকে 5% পর্যন্ত বাড়তে পারে এই ফাইন্যান্সিয়াল ইয়ার 26-27-এ। এবং কোম্পানির যে আরওএ আছে এবং আরওই আছে সেটাও ফাইন্যান্সিয়াল ইয়ার 2027-এ 1.9% থেকে 14.6% পর্যন্ত বাড়তে পারে। এবং সেই কারণের জন্যই এই মতিলাল ওসওয়াল এই যে ব্রোকারটা আছে এরা এর টার্গেট প্রাইস করেছে 2200 টাকা, যেটা বর্তমান দাম থেকে প্রায় 13% ওপরে। এছাড়াও যদি দেখেন এই যে রেলিগেয়ার এই যে ব্রোকিং কোম্পানিটা আছে এরাও এর টার্গেট প্রাইস দিয়েছে 2065, মানে যেখান থেকে 7% ওপরে। দেখুন HDFC bank কিন্তু কোনো মিড ক্যাপ সাইজের বা স্মল ক্যাপ সাইজের কোম্পানি নয় যে 100% 200% return দিয়ে দেবে। তবে আপনি যদি এই লার্জ ক্যাপ স্টকগুলোতে ইনভেস্ট করেন তাহলে আপনি একটা স্টেডি গ্রোথ পাবেন, মানে এদের যে পড়ার চান্স সেটাও খুব কম এবং মার্কেটে এদের যে হিস্ট্রি সেটাও অনেক বেশি রয়েছে। এবং এই কোম্পানিগুলোর চার্ট প্যাটার্ন দেখলেই বুঝতে পারবেন যে এদের পারফরমেন্স কেমন। এরা আস্তে আস্তে বাড়বে কিন্তু আপনাকে লং টার্মে ভালো return তৈরি করে দেবে। এরপরে নির্মল ব্যাংক, এই ব্রোকারটাও এই HDFC ব্যাংকে একটা বড় টার্গেট দিয়েছে। যদি দেখেন এরা টার্গেট দিয়েছে এই HDFC ব্যাংকটা 2200 থেকে 2350 পর্যন্ত যেতে পারে, যেটা বর্তমান দাম থেকে প্রায় 13% থেকে 20% ওপরে। এবং কিছু বড় বড় ব্রোকার তো এটাও আশা করছে এই HDFC ব্যাংকের শেয়ার বর্তমান দাম থেকে 42% ওপরে যেতে পারে। তো আপনি যদি লার্জ ক্যাপ স্টকে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে HDFC bank এই স্টকটাকে স্টাডি করতে পারেন। এরপরে কোম্পানি যদি ব্যালেন্স শিট দেখি, দেখুন যে কোনো ব্যাংকের যখন ব্যালেন্স শিট দেখবেন এতে কিন্তু অনেক অ্যাডজাস্টেড অ্যামাউন্ট থাকে এবং অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে অন্যান্য সেক্টর তাদের যে ব্যালেন্স শিট তাদের থেকে এদের যে ব্যালেন্স শিট সেটা অনেকটাই কমপ্লেক্স হয়। কোম্পানির কাছে রিজার্ভ এবং সারপ্লাস দেখতে পাচ্ছেন 4,96,854 কোটি। কোম্পানির কাছে টোটাল ডিপোজিট রয়েছে 27,14,714 কোটি টাকা এবং সেই তুলনায় এদের যে ধার সেটা অনেকটাই কম আছে 5,47,930 কোটি টাকা। এবং রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ায় এদের যে টাকা পড়ে রয়েছে সেটা হচ্ছে 1,44,355 কোটি এবং কোম্পানির কাছে 13,655 কোটির ফিক্সড অ্যাসেটও পড়ে রয়েছে এবং আদার যে অ্যাসেট সেটাও রয়েছে 2 লাখ কোটির ওপরে। 2024-এর রিপোর্ট অনুযায়ী এই HDFC ব্যাংকের প্রায় 8,738খানা শাখা রয়েছে এবং টোটাল যে এমপ্লয়ি সেটা রয়েছে 2,13,527টা। তবে কোম্পানির যদি NPA দেখি, মানে নন পারফর্মিং অ্যাসেট, মানে কোম্পানি লোন দিয়ে সেটা রিকভার করতে পারেনি, সেগুলো একবার দেখে নেবো।
দেখতে পাচ্ছেন গ্রস যে এনপিএ পার্সেন্টেজ অনুযায়ী আস্তে আস্তে বেড়েছে, 1%-এর পরে 1.12% হয়েছে, তারপরে 1.24% হয়েছে, তারপরে 1.33% হয়েছে। আর এই এনপিএ বেড়ে যাওয়াটা যে কোনো ব্যাংকের জন্যই একটা খারাপ ব্যাপার হিসেবে ধরা হয়। এবং কোম্পানির যে নেট এনপিএ সেটাও দেখুন আস্তে আস্তে বেড়েছে, 0.27, তারপরে 0.33%, তারপরে 0.43%। এবং এই এইচডিএফসি ব্যাংকের যে নেট এনপিএ সেটা অনেকটা বেড়ে গেছে, 0.33% থেকে বেড়ে হয়েছে 1.91%। এরপর কোম্পানির যদি মার্কেট ক্যাপাসিটি দেখি, প্রায় 14,93,867 কোটি টাকা একটা মার্কেট ক্যাপ, মানে কত বড় সাইজের কোম্পানি বুঝতেই পারছেন। প্রায় টিসিএস, রিলায়েন্স, এয়ারটেল এদের কাছাকাছি চলছে যে মার্কেট ক্যাপাসিটি, মানে এদের মতোই বড় একটা কোম্পানি। আর যদি দেখেন এই এইচডিএফসি ব্যাংক নিফটি 50-র মধ্যে এবং নিফটি 50-র মধ্যে যে ফাইন্যান্সিয়াল সার্ভিস রয়েছে তাদের উপর একটা বড় কন্ট্রিবিউট করে, মানে এই এইচডিএফসি ব্যাংকের পারফরমেন্সের উপর নিফটি 50-র যে পারফরমেন্স সেটাও কিন্তু অনেকটা নির্ভর করে। কোম্পানির এক বছরের হাই 1979 টাকা এবং এক বছরের লো 1547 টাকা। পি রেশিও যদি দেখেন 21.1 আছে এবং ইন্ডাস্ট্রি পি রয়েছে 13, মানে সামান্য ওভার ভ্যালু রয়েছে। তবে দেখুন ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে এই ধরনের পি গুলো স্বাভাবিক হিসেবেই ধরা হয়। কোম্পানিটা ভালো পরিমাণে ডিভিডেন্ডও দিয়ে থাকে 1.11%, আরওসি আছে 7.51% এবং আরওই আছে 14.5%। তবে কোম্পানির যে 3 বছরের সেলস গ্রোথ সেটা অনেকটাই বেড়েছে 35.3% এবং অপারেটিং প্রফিট মার্জিন সেটাও আছে 43.3%। এবং কোম্পানির এখানে যে ডেট টু ইকুইটি আছে এটা দেখে ভয় পেয়ে যাবেন না যে 6.46% আছে, কারণ এই যে ব্যাংকিং সেক্টরের কাজই কি, আমার আপনার থেকে টাকা জমা রেখে দিল, তারপর বিভিন্ন যে ইনস্টিটিউশন তাদের থেকে ধার নিয়ে নিল, এবার সেইগুলোকেই অন্য কোনো ব্যক্তিকে লোন দেবে এবং আপনার থেকে টাকা জমা রেখে আপনাকে যে পরিমাণে সুদ দেবে এবং অন্যকে টাকা লোন দিয়ে যে সুদটা ব্যাংকটা নেবে তাদের মাঝখানে যে ডিফারেন্স সেটাই কিন্তু ব্যাংকের লাভ হয়ে থাকে। মানে ধরুন ব্যাংক আপনার থেকে 1000 টাকা জমা নিল, আপনাকে 10 টাকা সুদ দিচ্ছে, আমি একটা হিসেবের কথাই বলছি। তারপরে ধরুন ব্যাংকটা কি কাজ করবে, সেই 1000 টাকাটাই আবার অন্য কাউকে লোন দিয়ে দিল, তার কাছ থেকে 1020 টাকা নিল, মানে এই যে 10 আর 20 ডিফারেন্স 10 টাকা, সেটাই কিন্তু ব্যাংকের লাভ হয়ে থাকে। আর এই এইচডিএফসি ব্যাংক এটা দেখতে পাচ্ছেন রিসেন্টলি 25 বেসিস পয়েন্টে এই যে ইন্টারেস্ট সেটা কমিয়ে দিয়েছে, কমিয়ে করেছে 2.75%। মানে ধরুন আপনি ব্যাংকে আগে 100 টাকা জমা রাখলেন, আপনাকে 3 টাকা সুদ দিত, সেখান থেকে এখন 25 পয়সা কমিয়ে দিয়েছে, সেটা করে দিয়েছে 2.75%। মানে এই ব্যাংকের যে প্রফিট সেটা আরো বেড়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন এই সেগমেন্টে বড় বড় ব্যাংকরাই এর পিয়ার সেগমেন্টে কাজ করছে, আইসিআইসিআই ব্যাংক, তারপর কোটাক মাহিন্দ্রা ব্যাংক, তারপর অ্যাক্সিস ব্যাংক, তারপর আইডিবিআই ব্যাংক, তারপর ইয়েস ব্যাংক, তারপর ইন্ডাসইন্ড ব্যাংক। কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট দেখবো, যদি দেখেন কোম্পানির যে রেভিনিউ সেটা কিন্তু আস্তে আস্তে যথেষ্ট বেড়েছে। দেখুন সেপ্টেম্বর 2022-এ এই সময় করেছিল প্রায় 40,930 কোটি, সেইখান থেকে ডবলেরও বেশি হয়ে গেছে। প্রায় 2.5 থেকে 3 বছরের মধ্যে এই এত বড় একটা ব্যাংক তাদের যে রেভিনিউ সেটাকে প্রায় ডবল করে নিয়েছে। তবে এইখানে যদি দেখেন কোম্পানির যে রেভিনিউ হঠাৎ করে বেড়েছে 51,168 কোটি থেকে 75,039 কোটি। এইখানে এই এইচডিএফসি ব্যাংকের সঙ্গে এইচডিএফসি লিমিটেড বলে যে আরো একটি কোম্পানি ছিল সেটার মার্জার হয়েছে, তারপরেই কোম্পানির রেভিনিউ এতটা বেড়েছে। এবং কোম্পানির যদি নেট প্রফিট দেখি, সেটা দেখুন আগের বছর সেম কোয়ার্টারে ছিল 18,013 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 19,285 কোটি টাকা এবং এর আগের কোয়ার্টার ছিল 18,340 কোটি টাকা। মানে কোম্পানির যে নেট প্রফিট সেটা ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোই বেড়েছে। এরপরে যদি ইনভেস্টর সেকশনে দেখি, এখানে দেখতে পাচ্ছেন প্রোমোটারের কাছে কোনো স্টেকই নেই। তবে দেখুন ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে যখন দেখবেন প্রোমোটারের কাছে কোনো স্টেক নেই তখন কিন্তু ভয় পেয়ে যাবেন না। এইখানে এটাই দেখবেন যে এফআইআই এবং ডিআইআই কত পরিমাণে স্টেক ধরে রেখেছে। এইখানে যদি দেখেন এফআইআই এবং ডিআইআই এরা দুজনে মিলে প্রায় 84 থেকে 85%-এর কাছাকাছি স্টেক ধরে রেখেছে। তাই ভয় পাওয়ার কিছু নেই। মানে কোম্পানিটা বড় বড় যে ওয়েল ম্যানেজড ইনস্টিটিউশন রয়েছে তাদের দ্বারাই পরিচালিত হয়। এর পরের কোম্পানিটা ম্যানকাইন্ড ফার্মা লিমিটেড। নাম শুনেই বুঝতে পারছেন ফার্মা সেক্টরে কাজ করে থাকে কোম্পানিটা। প্রথমেই কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট একটু দেখে নেবো। এইখানে দেখুন মার্চ 2024-এ কোম্পানির যে সেলস সেটা ছিল 2422 কোটি টাকা, যেটা বের হয়েছে 3079 কোটি টাকা এবং কোম্পানির যে অপারেটিং প্রফিট 586 কোটি, সেখান থেকে বের হয়েছে 683 কোটি। তবে যদি কোম্পানির নেট প্রফিট দেখি, সেটা দেখতে পাচ্ছেন 477 কোটি, আর এই কোয়ার্টারে হয়েছে 425 কোটি। মানে ইয়ারলি খারাপ, তবে যদি কোয়ার্টারলি দেখি এর আগের কোয়ার্টারে ছিল 385 কোটি, সেখান থেকে বের হয়েছে 425 কোটি। কোয়ার্টারলি ভালো পারফর্ম করেছে। আর এইখানে যে কোম্পানির নেট প্রফিট কমে গেছে তার একটা কারণ হচ্ছে এই যে ডেপ্রিসিয়েশন, সেটা কোম্পানির অনেকটা বেড়েছে। 100 কোটি ডেপ্রিসিয়েশন থেকে বের হয়েছে 231 কোটি। তো সেই কারণের জন্যই এই যে নেট প্রফিট সেটা অ্যাডজাস্টেড হয়ে গেছে। তবে আগেও বলেছি বড় বড় কোম্পানিগুলো যখন রেজাল্ট করবেন তখন কিন্তু একটা অ্যাভারেজ করে নেবেন। উদাহরণ হিসাবে যদি বলি, ক্রিকেট ম্যাচ তো নিশ্চয়ই দেখেন, যখন ক্রিকেটও দেখবেন তখনও কিন্তু যখন কোনো ক্রিকেটার নামছে সেটার আগের ম্যাচে কত রান করেছে সেটা কিন্তু দেখানো হয় না, তার যে অ্যাভারেজ রান সেটাই কিন্তু দেখানো হয়। আর এইখানেও যেমন কোনো প্লেয়ার একবার খারাপ রান করলে তাকে ম্যাচ থেকে বার করে দেওয়া হয় না, তেমনই আপনার পোর্টফোলিওতে থাকা কোনো কোম্পানি বা আপনি ওয়াই লিস্টে রেখেছেন এরকম কোনো কোম্পানি যদি কোনো কোয়ার্টারে হঠাৎ করে খারাপ রেজাল্ট করে তো তাকেও হঠাৎ করে পোর্টফোলিও থেকে বার করে দেবেন না। সবসময় একটা অ্যাভারেজ দেখবেন, কারণ এই ধরনের যে বড় বড় ক্রিকেটাররা এরাও কিন্তু কিছু কিছু সময় জিরোতে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেছেন। তাই আপনার পোর্টফোলিওর ক্ষেত্রেও এই যে জিনিসগুলো সেইগুলো মেনে চলবেন। কোম্পানিটা দেখতে পাচ্ছেন এই ফাইন্যান্সিয়াল ইয়ার 2026-এ প্রায় 26% গ্রোথ আশা করছে। আর এই মুহূর্তে কোম্পানিটা তার যে রেভিনিউ সেটা 37% হারে বাড়িয়েছে। তবে ফার্মা স্টকে ইনভেস্ট করার আগে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই ধরনের যে ফার্মা কোম্পানিগুলো ইন্ডিয়াতে বিজনেসের সঙ্গে সঙ্গে বিদেশে, বিশেষ করে যে আমেরিকা রয়েছে এইগুলোতেও তাদের বিজনেস চালায়। আর এইখানে দেখতেই পাচ্ছেন ম্যানকাইন্ড ফার্মা ইন্ডিয়াতে বিজনেস করে 83% এবং বিদেশে বিজনেস করে 17%। এবং বর্তমানে তো দেখতেই পাচ্ছেন ট্রাম্প বিভিন্নভাবে যে ফার্মা সেক্টরগুলোর উপর ট্যারিফ বসাচ্ছে, তো সেই কারণের জন্যই এদের যে রপ্তানি সেটা ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং এই সময় দাঁড়িয়েও এই যে জেপি মর্গান রয়েছে এরাই ম্যানকাইন্ড ফার্মা এটা টার্গেট দিয়েছে 2900 টাকা। তবে আগে এর যে টার্গেট সেটা আরো বেশি দিয়েছিল, সেইখান থেকে কিছুটা কমিয়ে করেছে 2900 টাকা। তবে বর্তমান দাম হিসাবেও যদি দেখেন এটাও এইখান থেকে প্রায় 23% ওপরে রয়েছে। এবং মতিলাল ওসওয়াল এরাও এর টার্গেট দিয়েছে এই ম্যানকাইন্ড ফার্মা প্রায় 3140 পর্যন্ত যেতে পারে। এটাও যদি দেখেন তাহলে বর্তমান দাম থেকে প্রায় 33% ওপরে। এরপরে কোম্পানির কাছে 14,599 কোটি টাকা রিজার্ভ এবং সারপ্লাস পড়ে রয়েছে।
রিজার্ভ এবং সারপ্লাস যথেষ্ট বাড়ছে। তবে কোম্পানির যে লং টার্ম বোরিং সেটা অনেকটাই বেড়ে গেছে। এর আগে প্রায় শূন্য ছিল, তারপর 2022-এ 2.44 কোটি ছিল, আর এইখানে হঠাৎ করে বেড়ে প্রায় 5000 কোটির কাছাকাছি ধার হয়ে গেছে। তবে দেখুন, কোম্পানির যে ধার বেড়েছে এটা কোনো খারাপ বিষয় কিন্তু নয়। কোম্পানি যদি এই ধার নিয়ে ভালো কাজে ব্যবহার করে তাহলে সেটা অবশ্যই কোম্পানির জন্য ভালো। তবে এটাও দেখার বিষয় কোনো কোম্পানি ধার নিয়ে এই যে জেনসল ইঞ্জিনিয়ারিং যেরকম পার্সোনাল কাজে ব্যবহার করেছিল সেরকম করছে কিনা। কোম্পানির যে শর্ট টার্ম বোরিং সেটাও কিছুটা বেড়েছে 2308 কোটি টাকা। তবে কোম্পানি এটা এক বছরের মধ্যেই শোধ করে দেবে এবং কোম্পানির কাছে 305 কোটি টাকার ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টও দেখতে পাওয়া যাচ্ছে। প্রায় 97,370 কোটি টাকা মার্কেট ক্যাপাসিটির কাছাকাছি একটি কোম্পানির যে এক বছরের হাই সেটা হচ্ছে 3055 এবং এক বছরের লো 1901। পি রেশিও চলছে 49 আর ইন্ডাস্ট্রি পি চলছে 33, মানে সামান্য ওভার ভ্যালুর জন্য রয়েছে। আরওসি ভালো রয়েছে 17.9% এবং আরওই আছে 16.8% এবং কোম্পানির যে 3 বছরের সেলস গ্রোথ সেটাও 16.2% হারে বেড়েছে। আর এই সেক্টরে সান ফার্মা, তারপর ডিভিস ল্যাব, তারপরে সিপলা, তারপর ডক্টর রেড্ডি ল্যাব এবং টোরেন্ট ফার্মা, তারপর জাইডাস লাইফ সায়েন্স এই কোম্পানিগুলো কাজ করছে। মানে এই সেক্টরে কিন্তু কম্পিটিশন একটু বেশি রয়েছে। তো এর আগে কোয়ার্টারলি রেজাল্ট নিয়ে আলোচনা করেছি, এরপর সরাসরি ইনভেস্টর সেকশনে চলে যাব। কোম্পানির প্রমোটারের কাছে যদি দেখেন তারা আস্তে আস্তে তাদের যে কিছু স্টেক সেটা বিক্রি করেছে, 76.50% ছিল, তো এইখান থেকে কমিয়ে মার্চ 2024-এ 74.88% করেছে। তো এটা তো স্বাভাবিক ব্যাপার, কারণ কোনো কোম্পানি মার্কেটে লিস্ট হওয়ার 3 বছরের পর আর তাদের কাছে 75%-এর বেশি স্টেক রাখতে পারে না। তো সেই কারণে এখানে কোম্পানি প্রমোটারকে কমাতে হয়েছে এবং তারপরে এই ডিসেম্বর 24-এও প্রায় 2%-এর কাছাকাছি স্টেক বিক্রি করেছে। তবে কোম্পানির প্রমোটার স্টেক বিক্রি করেছে। তো এরপরে দেখতে হবে কিনেছে কারা। দেখুন, কিনেছে এইখানে এফআইআই 6.74% ছিল, সেখান থেকে বাড়িয়ে করেছে 9.87%, তারপরে আস্তে আস্তে বাড়িয়ে গেছে 11.58%, তারপরে 12.37%, তারপরে 13.34% এবং ডিআইআই এরাও এদের স্টেক বাড়িয়েছে 4.65% থেকে বাড়িয়ে বাড়িয়ে করেছে 11.47%। মানে এই যে প্রমোটার বিক্রি করেছে তাদের বেশিরভাগই কিন্তু এফআইআই এবং ডিআইআই কিনে নিয়েছে এবং পাবলিকও দেখুন বহু স্টেক বিক্রি করেছে 14.67% থেকে আস্তে আস্তে বিক্রি করেই গেছে এবং এই মুহূর্তে 3%-এরও কম স্টেক রয়েছে। আর এই পাবলিকের স্টেক এবং প্রমোটারের যে স্টেক সেটা এফআইআই এবং ডিআইআই কিনে নিয়েছে। আর এই মুহূর্তে প্রমোটার, এফআইআই এবং ডিআইআই এদের তিনজনের কাছে 97%-এরও বেশি স্টেক রয়েছে। এবার আপনি চাইলে এই স্টকগুলোকে স্টাডি পারপাসের জন্য বিবেচনা করতে পারেন।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।